আটের দশক, একদিকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অন্যদিকে বিজয়েতা পণ্ডিত, আর বাপ্পি লাহিড়ির সেই সুর, চিরদিন তুমি যে আমার। এই সুরে নস্টালজিয়ায় ফিরছে বাংলা টেলিভিশনে। আসছে নতুন সিরিয়াল ‘অমর সঙ্গী’, আর তাতেই জুটি বাঁধছে নীল ভট্টাচার্য ও শ্যামৌপ্তি মুদলি। সিরিয়ালের ঘোষণা আগেই হয়েছিল, বুধবার প্রকাশ্যে এলো প্রোমো ভিডিও, যাতে বড় লাল গাড়ি থেকে নীলকে নামতে দেখা গেল। নামলেন শ্যামৌপ্তিও। সঙ্গে সঙ্গে বৃষ্টি, ব্যাকগ্রাউন্ডে তখন অমর সঙ্গীর সুর। রোমান্টিক এক মুহূর্ত, স্বপ্নের মতো এই প্রেমের তাল কাটে পরবর্তী দৃশ্যে। তাতে দেখা যায় মিথ্যে কথা বলে শ্যামৌপ্তি চরিত্রের মন জয় করছিলেন নীলের চরিত্র রাজ। কিন্তু সত্যি তো বেশি সময় চাপা রাখা যায় না, প্রেমিকার সামনে তা ফাঁস হয়ে যায়।
সত্যি করে বলো তো, এর আগে কখনো এভাবে বৃষ্টিতে ভিজেছো?
রাজের এই মিথ্যের পরও কি সৌমপ্তির চরিত্র পারবে তাকে ভালোবাসতে? মিষ্টি হাসিতে প্রতিবার বাংলা সিরিয়ালের দর্শকদের মন জয় করেছেন নীল। শেষবার বাংলা মিডিয়ামে দেখা গিয়েছে নায়ককে। এই প্রথমবার সৌমপ্তির সঙ্গে জুটি বাঁধলেন।
ভালোই যদি বাসলে তবে মিথ্যের আশ্রয় নিলে কেন?
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।